দিল্লিতে প্রেমিকের হাতে নৃশংসভাবে খুন হলেন শিলচর আশ্রম রোড এলাকার এক যুবতী স্নেহা নাথ চৌধুরী। শনিবার বিকেলে তিনি দিল্লির দ্বারকা এলাকার পচানপুর কলোনিতে তার ফ্ল্যাটের ভেতরেই খুন হন। পুলিশ এই ঘটনায় গ্রেফতার করেছে বছর চব্বিশের রাজ কর্মকার নামের এক যুবককে। তার বাড়ি উধারবন্দের চণ্ডীঘাট চা বাগানে। গত পঁচিশ জুলাই সামাজিক মাধ্যমে তার মিসিং এর কথা উল্লেখ করে অনেকেই পোস্ট করেছিলেন। এমনকি তার মোবাইল ফোন ঘরে রেখে নিখোঁজ রাজ এমন পোস্ট ছিল। তার বাবা দেবরাজ কর্মকার একজন শিক্ষক। স্নেহা ছিলেন একজন জিম ট্রেনার। শিলচর আশ্রম রোডের প্রশান্তনাথ চৌধুরী ও জয়শ্রীনাথ চৌধুরীর দুই কন্যা সন্তানের মধ্যে ছোট সন্তান হলেন স্নেহা। স্নেহা শিলচর ওম সাই জিমের ইনস্ট্রাক্টর ছিলেন। মাস দুয়েক আগে তিনি দিল্লির এক জিমখানায় ইনস্ট্রাক্টর হিসেবে যোগদান করেন। ধৃত রাজের সঙ্গে সম্পর্ক ছিল আগে থেকেই, তবে কিছুদিন ধরে কোনো কারণে দুজনের মধ্যে বিবাদ চলছিল। এর জেরে শনিবার বিকেলে রাজ স্নেহার ফ্ল্যাটে গিয়ে চূড়া নিয়ে তার উপর হামলা চালায়। এতে মৃত্যু ঘটে স্নেহার। সূত্রের খবর, রাজ স্নেহাকে হত্যা করে বাড়িতে ফোন করে বিষয়টি জানায়। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ যখন স্নেহার ফ্ল্যাটে পৌঁছায় তখন তিনি অচেতন অবস্থায় পড়েছিলেন মেঝে। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু ঘটে। রাজকে পাওয়া গেছে ওই ফ্ল্যাটেই, তার হাতেও আঘাত লেগেছে।